নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্প গুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোটলোক গল্পের তৃতীয় পর্ব শোনাব। দাদু মারা যাওয়ার আগে সমস্ত ছেলে মেয়েকে নিজের সম্পত্তি দানপত্র করে দেন। আমার মাও দানপত্রে কিছুটা অংশ পেয়ে থাকেন। অংশ পাওয়া মানে হলো সরকারি খাতায় সেই অংশটি নিজের নামে করা এবং সেই অংশে ট্যাক্স দেওয়া, এটাই আমরা জানি। তাই মা এই নিয়ম অনুসারে তিনি যে দানপত্রটা পেয়েছিলেন তার দলিলপত্র নিয়ে মিউটেশন অফিসে গেলেন। আমিও গেছিলাম। সেখানে যখন মিউটেশনের অফিসার বাবুর সাথে দেখা হন, দেখলাম বাবু চশমা পরে খুব ভালো করে দলিলটি পড়ছিলেন। আমাদের দিকে তাকিয়ে হেসে বললেন, হুম, এ দানপত্র সঠিক নয়। মা বললেন, সঠিক নয় মানে? এ তো উকিল দিয়ে রেজিস্টার অফিসে গিয়ে করা হয়েছে। বললাম না এটা সঠিক নয়, আপনার নামে যে দানপত্র করা হয়েছে এখানে অনেক ভুল আছে। ভুল? কিসের ভুল? দানপত্রে তো লেখাই আছে আপনি এক ছটাকের মালকিন। কি আজব কথা বলছেন আপনি, এক ছটাকের মালকিন? ভালো করে দেখুন, বাড়ির অনেকটাই অংশ আমার নামে আছে। আমি ওই সঙ্গে সঙ্গে দলিলটা পড়ে ওনাকে বোঝাতে গেলাম, স্যার এখানে আছে তো লেখা, এই এই এইটুকু অংশ আমার মায়ের, দেখুন প্ল্যানেও করা আছে। উনি আমার দিকে তাকিয়ে বলেন, তুমি একটু বেশি বোঝো দেখছি। হুম, আমাদের থেকেও বেশি বোঝো। আমরা এই বিষয়ে কাজ করি, আমরা যা জানি তুমি তার কিছুই জানো না। মায়ের দিকে তাকিয়ে বল, দেখুন এ আপনার নামে মিউটেশন হবে না। হ্যাঁ করতে পারি, যদি আপনি এক ছটাক বলেন, এক ছটাকটাই আপনার নামে হবে। মা অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকলেন। আমার কিন্তু বুঝতে বাকি ছিল না, বুঝেছিলাম যে মোটা অঙ্কে এরা ঘুষ চায়।
মনে মনে ভাবলাম এরা হলো মধ্যস্তরের কেরানি ছোট লোক, যারা টাকার গন্ধে কুকুরের মতো ছোটে। সেদিন চেয়ারে বসে থাকা এই মানুষটিকে আমার একটা মানুষরূপী কুকুরের মতন লাগছিল, যেন মনে হচ্ছিল একটা কুকুর ওই সিটে বসে আছে আর টাকার জন্যে মুখ দিয়ে লাল পড়ছে। এরা দলিলটা পর্যন্ত পড়তে পারে না। একটা অশিক্ষিত কেরানি রাখা হয়েছে যে শুধুমাত্র পার্টির জোরে চাকরি পেয়েছে, আমাদের মতন নিরীহ মানুষদের টাকা লোটার জন্য। এরা আগে চুরি ডাকাতি করত, আর এখন পার্টির পেছনে তেল দিয়ে অফিসের মস্ত বড় একজন বাবু হয়েছে। বিষয়টা অনেকক্ষণ বলা সত্ত্বেও উনি কোনো রকম কর্ণপাত করলেন না। বললেন, কোনোভাবেই এই দলিলটা আপনার নয়। ভাবলাম, বাহ, এরা তো কোর্টেরও ঊর্ধ্বে। দাঁড়িয়ে থেকে অযথা সময় নষ্ট না করে মাকে বললাম, চলে চলো, কোনো লাভ নেই, এরা ছোট লোক। ভাবলাম না, বিষয়টি এভাবে ছেড়ে দিলে হবে না, ঊর্ধ্বস্তরে এই ব্যাপারে বলা উচিত। তাই এর ওপরের অফিসে আমরা গেলাম। গিয়ে দেখলাম, আরে এ তো পুরোপুরি শুয়োরের জায়গা, সবাই শুয়োর। অবাক লাগছিল যে মনে হচ্ছিল যেন পার্টির প্রত্যেকটা শুয়োর এখানেই আছে। সকলের মুখে একই রকম কথা, এ তো হবে না। আমাদেরই একজন চেনা পরিচিত মানুষ বললেন এই বিষয়টি নিয়ে এমএলএর সাথে দেখা করতে। এমএলএ অশোক কুমার সাউ। আমি আর মা গেলাম সেখানে। অনেক পরে আমাদের ডাক এলো। একজন বয়স্ক লোক, প্রায় ষাট বছর কি পঁয়ষট্টি বছর হবে, উনি চেয়ারে বসেছিলেন। আমি আর মা গেলাম এবং বিষয়টি ওনাকে জানালাম। উনি শুনলেন। শোনার পর হঠাৎ করে উঠে দাঁড়ালেন। দাঁড়িয়ে আমাকে বললেন, আমার পায়জামাটা একটু ঢিলে হয়ে যাচ্ছে। আমি আর মা একটু অবাক হয়ে ওনার দিকে দেখলাম। বয়স্ক লোক, পৌর মানুষ হতেই পারে। আমাকে বলল, একটু গিটটা মেরে দিবি মা?
আমি তার ডিডটা আটকিয়ে দিলাম। দাদুর মতন বয়সী লোকটা আমাদের কথা শুনলো, শোনার পর বলল, কোনো চিন্তা নেই, আমি আছি, আমি এই কাজ খুব তাড়াতাড়ি করিয়ে দেব। শুনে মনটা খুব খুশি হলো। এভাবেই সময় যেতে লাগলো। আমরা প্রায়ই যেতাম, ওনার সঙ্গে দেখা করতাম, আর উনি বলতেন যে বিষয়টি দেখা হচ্ছে, একটু সময় লাগবে। সময়টা দু থেকে তিন মাস, তিন থেকে চার মাস, চার থেকে পাঁচ মাস হয়ে গেল, কিন্তু কোনো রকমই কোনো কাজ হলো না। একদিন গিয়ে ওনাকে বললাম, সময়টা অনেক বেশি হয়ে যাচ্ছে স্যার, আর কতদিন? উনিও দেখলাম নড়ে চড়ে বসলেন, বললো ঠিক আছে আমি এখনই দেখছি। সঙ্গে সঙ্গে কাগজপত্র আনা হলো, সমস্ত কিছু হলো, একটা অ্যাপ্লিকেশন হলো, তারপরে অনেক ফর্মালিটিসও হলো, একটা মিটিং হলো। ঠিক ছ সাত মাসের মধ্যে আমাদের এই কাজটি পুরোপুরি কমপ্লিট হলো। প্রথমবার কোনো মানুষের প্রতি আমার এতটাই শ্রদ্ধা এসেছিলেন। একটা বয়স্ক মানুষ যিনি পার্টির ক্ষমতার অপব্যবহার করেননি, যিনি সত্যি সাধারণ মানুষের পাশে আছে, ওই ছোট লোকগুলোকে সঠিক শিক্ষা দিয়েছেন। তারপরে ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর উনি আমায় জিজ্ঞেস করলেন, তো তোমার পড়ালেখা কত দূর? বললাম, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, চাকরির চেষ্টাও করছি, তার সাথে এমএতে অ্যাডমিশন নিয়েছি। বলল, সরকারি চাকরির চেষ্টা করছো তো? বললাম, হ্যাঁ স্যার করছি। উনি আমার দিকে তাকিয়ে একটু হেসে বললেন, তোমার কি সরকারি চাকরি লাগবে? আমি বললাম, সরকারি চাকরি লাগবে না এমন কোন মানুষ আছে বলুন, দেখা যাক। উনি আমার দিকে একটু হেসে বললেন, চাকরিটা আমি তোমায় আরামসে করে দিতে পারি, কিন্তু তার জন্যে তোমাকে একদিন আমার সাথে, বুঝতে পারছো তো কি বলছি? এই কথাটা শোনার পরেই আমার মাথায় আগুন জ্বলে উঠল।
ইনি কোন স্তরের ছোট লোক, কোন স্তরে? তারপর একটু ভাবলাম, আরে এরা তো পার্টির স্ট্যাম্প মারা ছোট লোক, যারা অতি নোংরা, অতি ইতর, এরা সমাজের কীট। আর এই কীটগুলোকে নিয়েই তো মুখ্যমন্ত্রী নিজের রাজ্য চালাচ্ছে। এই কীটগুলোই তো সাধারণ মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। এরাই তো আমাদের সমাজের ধারক, বাহক আর বিনষ্টকারী। কোন ভাষায় গালাগালি দেবো এদেরকে? যদি মাতৃভাষায় গালাগালি দিই তাহলে আপনাদের শুনতে বড্ড কটু লাগবে, তাই দিলাম না, মনেই রাখলাম। আর মনে মনে ভাবলাম, দোষী তো আমরাই, এদেরকে তো আমরাই বসিয়েছি। তো বন্ধুরা, একটা কথা অবশ্যই বলবো, ভোট দেওয়ার আগে অবশ্যই দেখবেন যে মানুষটা আপনার এলাকায় আছেন তার পাস্ট লাইফ কেমন, তিনি আদৌ কি সঠিক মানুষ। পার্টির সিম্বল কিন্তু মানুষের ছবিকে দেখায় না। যদি মানুষ সঠিক কাজ করে, তার ব্যাকগ্রাউন্ড যদি সঠিক হয়, তাহলেই সে সমাজের জন্য সঠিক কাজ করবে। আর এইসব মানুষের ব্যাকগ্রাউন্ড তো অনেকেই জানে, তবুও তো টাকার জোরে, মানুষের জোরে, কিছু গুন্ডার জোরে এরা এই জায়গায় বসে আছে। আর এরা নিজের বাড়ির মা মেয়েকেই সম্মান করে না, তো আমাদের মতো সাধারণ মানুষের মা মেয়েকে সম্মানটা করবে, এই আশাটা কি করে করা যায়? আমি আর কিছুই বললাম না, অফিস থেকে বেরিয়ে আসলাম। আর মনে মনে একটা জিনিস পণ করলাম, ভোট দেওয়ার আগে অনেকবার ভাববো কোন মানুষকে আমাদের প্রতিনিধি বানানো উচিত। নমস্কার, গল্পটি এখানেই শেষ হলো।